খড়গপুরে খুন হয়ে যাওয়া সিভিক ভলেন্টিয়ার তুলসী রাও ওরফে উদয়ের শ্রদ্ধাঞ্জলি সভায় এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত 15ই ডিসেম্বর রাতে দুষ্কৃতীদের হাতে মার খেয়ে গুরুতর আহত অবস্থায় ভুবনেশ্বরে চিকিৎসা চলাকালীন গত 27শে ডিসেম্বর মৃত্যু হয় ওই সিভিকের। তারপরেই তার বাড়িতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর আজ ফের খড়গপুরে গিরি ময়দান এলাকায় শ্রদ্ধাঞ্জলি সভায় এলেন তিনি। ইতিমধ্যেই উক্ত ঘটনায় পাঁচজনকে অ্যারেস্ট করেছে পুলিশ। এই ঘটনায় সিবিআই তদন্তের দাবিকে সমর্থন জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু জানান, মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠাবেন। উল্লেখ্য, কলকাতায় আইপ্যাকের প্রধান প্রতীক জৈনের বাড়িতে ইডির হানা এবং কয়লা পাচার কাণ্ডের তদন্তে মুখ্যমন্ত্রীর বাধা দেওয়ার পরেই প্রকাশ্যে মুখ্যমন্ত্রী এই কয়লা পাচার কাণ্ড নিয়ে শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি নেতৃত্বের নাম নেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করবেন, মুখ্যমন্ত্রীকে প্রমাণ করতে হবে উনি 6 বছর ধরে আমার নামে মিথ্যে কথা বলে চলেছেন বলে দাবি করেন শুভেন্দু অধিকারী।
চিঠি দিচ্ছি, আমি মামলা করব, ওনাকে প্রমাণ করতে হবে। উনি একটা একদম রেজিস্টার, উনি 6 বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, একটাও প্রমাণ করতে পারেননি। আজকেরটা আমি সিরিয়াসলি নিয়েছি। আমার একটু পরে আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, আমি লয়ার নোটিশ দেব, 72 ঘন্টার পরে ডিফেমেশন মামলা করব এবং ডিফেমেশন মামলা লিঙ্গারিং হবে না। If necessary, I go to Supreme Court. আমি এনাকে এক্সপোজ করে ছাড়বো। আমি স্বাধীনতা সংগ্রামীর পরিবারের ছেলে। আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশকে তাড়িয়েছে, আমি নন্দীগ্রামের মানুষকে নিয়ে সিপিএমকে তাড়িয়েছি। আমি আপনাদের সামনে কথা দিলাম, এই মিথ্যাবাদী জামাতিদের মুখ্যমন্ত্রী খালা মমতাকে আমি তাড়াবো।